শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকের ওয়েদারটা এখন সকাল 7:30 বাজে। তো দেখো একদম কিচ্ছু দেখাই যাচ্ছে না, এত কুয়াশা এসেছে আজকেও। এত ভালো লাগছে আকাশটা। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ছাদ থেকে কুয়াশা দেখে এসেই এই ওয়েদারে মনটা মনে হচ্ছে এখনই আগে চা খাই, তারপর অন্য কিছু। তাই জন্য এসেই আগে চাটা বসিয়ে দিয়েছি। আর এখন দুজনের চা নিয়ে নিলাম। সকালে চা খেতে খেতে একটু গল্প করে নেওয়া যাবে। ব্যাস চলো। তো আজকে অনেক সকাল সকাল উঠেছি আর সমস্ত কাজ মিটিয়ে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে। তো আজকে একটা দরকারি কাজ পড়ে গিয়েছে, তো সেখানেই যাচ্ছি। আর মাও ফোন করলো, বললো কি না যে তুই যেখানে এখানেই আশপাশে আসছিস তাহলে কাজটা সেরে সোজা এখানেই চলে আসিস, দুপুরে গিয়ে আবার কত বেলায় রান্না বান্না করবি, তো এখান থেকেই দুপুরে আজকে এক মুঠো খাওয়া দাওয়া করে নিবি। তো আমিও ভাবলাম যে ঠিক আছে, সত্যিই তাই, কতটা বেলা হবে না হবে। তো সেই ভেবে মাকেও আমি বলেছিলাম যে হ্যাঁ আমি যাব। আর ছোটো ছেলেটাও পড়তে গিয়েছিল, ওকেও আবার বলে দিলাম ফোন করে যে বাবু আজকে চলে আয় দিদানের কাছে, তো এখান থেকে খাওয়া দাওয়া করে বিকেলে বাড়ি ফিরবো। তো তারপর ওরাও চলে এসেছিলো। আর এখানে এসে একদম দেখছি বেশ অনেক কিছু রান্নাবান্না করে রেখেছে মা। আর এসে দেখছিলাম মায়ের রান্নাবান্না পুরো কমপ্লিট। তো সবাই মিলে একসঙ্গে তারপর খাওয়া দাওয়া করলাম। আর এখানে এই যে ছেলেকে যেই বলেছি আজকে আর সন্ধে করব না, বাড়ি ফিরবো, তো ব্যাস ওর এখানে এসে ফুচকা না খেলে তো পেটের ভাতটাই হজম হবে না। তো দুপুরেই যে ফুচকাওয়ালা যাচ্ছিলো ওখান থেকেই নিয়ে নিয়েছে। তো তারপর খাওয়া দাওয়া সেরেই আর ফুচকা খেতে বসে পড়েছে। আর এখানে মাও আমাকে বললো তুই একটুখানি চাটা খেয়ে আর যা বলে, বাপিও বললো ঠিক আছে তাহলে একসঙ্গে চাটা খাই, গল্প করতে করতে একটু চা বিস্কুট খেয়ে। আর এবারে আমিও রেডি হব, আমাকেও বেরোতে হবে। আজ এই কাজটার জন্য এসেছিলাম, সেই কাজটা পুরোপুরি মিটলো না জানো তো, আবার একদিন আসতে হবে। ওরা আবার যেদিনকে বলবে আসার কথা সেদিন আবার আসতে হবে হয়তো।
তো সন্ধ্যের মুখেই বেরিয়ে পড়েছিলাম, আর আমি এখন চলেও এসেছি ডোমজুড়ের কাছাকাছি। আর এখন ডোমজুড়ে তো বইমেলা মানে একদম বড় উৎসব চলছে ডোমজুড়ে এখন। তো বেশি দিন হয়নি, এই 2-3 দিন হয়েছে মেলাটা বসেছে আর কি। তো লাইট টাইট দিয়ে একদম খুব সুন্দর করে সাজিয়েছে, আর ভিড়ও প্রচুর জানো। মেলার ভিতরেও তো প্রচুর ভিড় হয়, তার জন্য এই রাস্তার উপরটাও প্রচুর জ্যামজট হয়, খুব অসুবিধা হয় এই কদিন। কিন্তু কিছু করার নেই, এই কদিনই এই শীতের সময় মেলা টেলাগুলো হয় আর কি। তো বেশ কদিন ভালোভাবেই কেটে যায়। মায়ের কাছ থেকে ঘুরে বেরিয়ে বেশ চলে এলাম। ছেলেরা পিছনে আসছে আর আমি আগে বেরিয়ে এলাম। আমি টোটোয় করে আসবো বলেই একটু আগেই চলে এলাম, আর ছেলেরা দু ভাই একসঙ্গে মোটর সাইকেল করে আসছে। বাইরেটা বেশ ঠান্ডা, গাড়ির হাওয়াতে আরও একটু আগেই চলে আসতাম। ডোমজুড়ে বইমেলা হচ্ছে বলে এত জ্যাম, এত জ্যাম, বাবা বলার মতো নয়। নামে বইমেলা, বই তো কেউ কিনবে না, ওই ফুচকা ঘুগনির দোকানেই বেশি ভিড় জানো, বইয়ের দোকানে একটাও ভিড় নেই। আর সন্ধ্যের সময় মায়ের কাছ থেকে এসে আর বসে পড়েছি জানো। কর্তামশাইকে ফোন করলাম যে কি গো কটা রুটি করি আর একটু বেগুন ফেগুন ভাজি, মিষ্টি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো বলে না, তুমি একটু সিদ্ধ ভাত বসিয়ে দাও। আর এই যে এখানে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ এসব দিয়ে লাস্টে ভাত বসালাম। তাই রাত্রির করে বসালাম, এখন বাজে 9:30, এই মাত্র ভাতটা বসালাম। আর অল্প করে ভাত তো রাতের বেলার, তার জন্য গরম গরম খাওয়ার জন্যই একটু রাত্রির করে বসলাম। কর্তামশাইয়েরও চলে আসবার টাইম হয়ে গেছে। রুটি করবার যেরকম একটা ঝামেলা থাকে, আটা মাখরে রুটি কররে, তো কর্তামশাই কাজ হালকা করে দিয়েছে। সব সিদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিলাম, ব্যাস ঝামেলা আর কিছু রইল না। নাহলে সন্ধ্যে থেকে এসেই আমাকে রান্নায় লেগে পড়তে হতো, বুঝতে পারলে? তাই একটুখানি রেস্ট নিয়ে আর বসাতে পারলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা।